কাফেররা দাঁড়িয়ে ইসলামের ওপরে আঘাত হানছি আমাকে বসান মিডিয়ার সামনে এদের মুখটা মিনিটে বন্ধ করব আমি তিন মিনিট সময় মত হারামের আউলাল বলছে মা বিবাহ করেছে আমি আপনাদেরকে দলিল দিয়ে যাচ্ছি কোনো বাপের বেটা ডাক্তার মাস্টার উকিল বেজিস্ট্রার আর কোনো শিক্ষিত এমএসসি বিএসসি বিকম যদি থাকেন স্টেজে উঠে এসে আমার প্রমাণটা কেটে যেন আমি প্রমাণ দিচ্ছি আমাদের দেশের বিখ্যাত লোক যাদের ছবিগুলো হেডমাস্টারের মাথার উপরে টাঙানো থাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের প্রফেসরের মাথার উপরে ছবি টাঙানো থাকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি প্রফেসর আর হেডমাস্টারের মাথার উপরে অফিসে টাঙানো থাকে তাদের জন্ম মৃত্যু দিবস পালন হচ্ছে হচ্ছে না হয়নি তারা আমাদের কাছেও মহান তিনারা জ্ঞানী গুণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনার ছবিও মাতার ওপরে সতেন্দ্রনাথ বসু মাতার উপরে ছবি থাকে আপনার জানা আছে নবীজি সাল্লাম ছ বছর বয়সে মা আয়েসা সিদ্দিকা আল্লাহ তালাকে বিবাহ করেছেন ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন আল্লাহ নবী এগারোটা বিবাহ করেছেন তার মধ্যে দশটা বিধবাকে চড়ে বলুন সুবাহ দশটা বিধবাকে নবীজি দেখিয়েছেন বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্যে নয় জিনা করার জন্যে নয় রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয় অনেকজন এতে রাজ করছে আমি বলিনি একজন বাবা আছে খুব সুন্দর কথা বলে ধীরন্দর শাস্ত্রী বাগেশ্বর ধাম বাবা তাকে একজন প্রশ্ন করছে আরে বাবা শ্রী কিষণজি কিতনে পত্নী আছি তিনি উত্তর দিচ্ছেন ষোলো হাজার একশো আট বিবি আছি ষোলো হাজার একশো আটটা বিবি ছিল শ্রী কিষণজির আমরা তার বিরুদ্ধে বলতে পারি না যে বলবেন অপরাধ করবেন এই কথাটার ওপরে প্রত্যেকটা মুসলমানকে আমল করতে হবে যদি মমিন হয়ে থাকে কেন আল্লাহ বললেন তোমরা কারু দেবদেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না শ্রী কিষণজি ষোলো হাজার একশো আটটা বিবাহ করেছেন সেই সম্পর্ক সেই ব্যাপারটা তিনি জানবেন সেটার ওপরে কারুর অভিযোগ করা যাবেন না মহান মানুষ ছিলেন কেন করেছেন কি ব্যাপারে করেছেন এর উপরে কি ব্যাখ্যা আছে তিনাদের ধর্ম দিয়ে তারা চর্চা করে তারাই বলবেন আল্লাহ নবী সাল্লাম এগারোটা বিবাহ করেছে তোমাকে কে সমালোচনা করার অধিকার দিল যে রসুলের বিরুদ্ধে আঙুল তুলবে আল্লাহ নবী ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন খুলেন পেজ খুলেলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইতিহাস খুলে দেখেলেন তিনি যে দিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র সেভেন সাত বৎসর কত বললাম সাত বৎসর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর সবথেকে কম বয়সে বিবাহ করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বৎসর আরও নোট আছে দামি দামি লোকদের স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সতেন্দ্রনাথ বসু থেকে শুরু করে সবারই নোট আমার কাছে মোবাইলে নোট করা আছে আপনি অবাক হবেন ইনারা কেউ সব কম বয়সী মেয়েদিকে বিবাহ করেছেন কিন্তু কেউ তাদের ওপরে আমাদের কোনো অভিযোগ নাই এটা মাথায় রাখবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেন একজন সাত বছরের মহিলাকে বিবাহ করলেন এটার ওপরে যে এতরাজ করবেন সে অপরাধী আলহামদুলিল্লাহ এটার বিরুদ্ধে বলার ক্ষমতা কারণ নেই আমরা বলতে চাই না কিন্তু নবীজির ওপরে শর্মার মতো হারামের আওলাত তোমার যদি হিম্মত থাকে তুমি একবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্য বলে দেখাও আর কলকাতায় যতগুলাই নাজিয়া ইলাই খানের মতো হারামের আউলা হামারে পাশ দলিল দলিলটা নিয়ে লাও আর তুমি কালকে মিডিয়ার সামনে এটা প্রমাণ করে দেখাও এটার ব্যাখ্যা দাও কেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পাঁচ বছরের একটা মহিলাকে বিবাহ করেছিল তাহলে একটা পেয়ে যাবে আল্লাহ নবী চোদ্দশো বছর আগে আর এরা কতশ বছর আগে তুমি হিসেবটা করম হওয়া দরকার আল্লাহ রসুল সাল্লাহ একজন কাফের মুনাফে গালি দিলেন গালি দিলেন নবীজি উত্তর কি দিলেন জানেন যে তুমি যখন আল্লাহর রসুলকে গালি দিচ্ছ তুমি নিশ্চয়ই হারামের আওলাদ সঙ্গে সঙ্গে সে ছুটেছে কোথায় বাড়িতে সেই লোক সে বেইমান বাড়ি ছুটেছে নিজের মায়ের কাছে মা আল্লাহ নবী তার দেখুন সে কাফের বেইমান কিন্তু তার এটা বিশ্বাস যে নবী যখন বলেছে কথা মিথ্যা হবে না জোরে বলুন এটা একটা কাফের বিশ্বাস যে নবী যখন বলেছে এটা মিথ্যা নয় সে তার মায়ের কাছে ছুটে গিয়ে বললে মা আমি মোহাম্মদ সাল্লামকে গালি দিয়েছি তিনি উত্তরে বলেছেন তুমি যখন আল্লাহর রসুলকে গালি দিয়েছো তুমি নিশ্চয়ই হারামের আউলাদ এটার ব্যাখ্যা তোমার কাছে জানতে চাই তিনার মা বললেন বাবা সত্য করে বলছি মোহাম্মদ যেটা বলেছে এটা সত্য কথা তোকে জন্ম দেবার আগে তু আমার হারাম সন্তান তু তোর বাপের সন্তান নজ জোরে বলুন সুহান আল্লাহ যতগুলো লোক গালি দিচ্ছে শুনে রেখে দেন যারা চাইছে কোরআন মিট চাইঙ্গে যারা চাইছে ইসলাম মিটে যাবে चारा मने करचन कुरान के मिटिए दबो इस्लाम के मिटिए दबो तुमरा तो अनेक दूरेर कथा फिरौन आया था मुसा को मिटाने खुद मिट गए नम्रूद आया था इब्राहिम को जलाने खुद खत्म हो गए और तुम चाहते हो कि इस्लाम मिट जाएंगे कुरान मिट जाएगी तो अल्लाह की कसम सुन लो मेरे अल्लाह ने वादा किया वलन तजद अल सुन्नत तब्दीला কিয়ামত তক আমারে কোরআনকে এক জের জবর কো মিটানা দুনিয়া কিসি কিছি তাকত কি বস কি বাত নেই জোরে বলুন যারা চাইছে কোরআনকে মিটিয়ে দেব ইসলামকে মিটিয়ে দেব আরে তোমরা তো আজকে অনেক দূর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন থেকে ইসলামের প্রচার শুরু করেছেন বেঈমানরা সেই দিন থেকে গালি দিতার ষড়যন্ত্র করতে লেগেছে যদি বলেন কোথায় কোরআনে আছে নবীজি কাবা ঘরে কোরআন পড়ছেন

নবী যে কোরআন করে সে কোরআন তোমরা শ্রবণ করো না হাত মারবে আর কানেতে আঙুল দেবে তারা বাইরে তবলিক করছে নবী যে কোরআন আবৃতি করে কোরআন শুনো না হাত মারো আর কানে আঙ্গুল দাও আল্লাহর কসম ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান জোরে একবার বলুন সুভান আড়াইশো কোটি মুসলমান চলুন আসামের মুখ্যমন্ত্রীজি हिमंत विश्व शर्मा जी तीन पोतनी तो बोलचन से दिन एक क्लिप सुन मेरा लक्ष्य है इस्लाम को मिटाना मैं चाहता हूं इस्लाम मिट जाएगी करुणा की तरह मिट जाएगी मेरे भाई थोड़ा दिमाग से बोलिए आप तो सीएम है आप तो पढ़ा तो लिखा इंसान है जरा इतिहास उठाकर देख लो फ्राउन आया था मुसा को मिटाने खुद मिट गए जो तो जो कुत्ता जब भोकता है दो कंडीशन में भोकना शुरू करता है एक तो जब कुत्ता पागल हो जाता है तब भोकता है दूसरा उसका मालिक जब पीछे खड़ा होता है तब भोगता সকালবেলায় কলকাতায় চলে যান গঙ্গার কিনারায় ধর্মতলায় যারা বড় লোক যারা বাড়িতে কুকুর রেখেছে গলায় চেন বাঁধা আছে সকালবেলায় আপনার বেরিয়েছে মর্নিং ওয়াক করতে সাথে কুকুরটা আছে সে কিন্তু লোক দেখলি খালি চিল্লায়। চিল্লাই না চিল্লাই না সে জানে মালিক আছে আমার সাথে আমাকে মারতে পারবে না রাস্তার কুকুর কিন্তু চিল্লাবে না সে জানে আমি চিল্লালে হয় পাথর মারবে না হলে লাঠি করে মারবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন समझदारों के लिए इशारा काफी है कुत्ता दो टाइम भोगता है एक तो पागल हो चुका है या तो उसका मालिक पीछे खड़ा है जो हमारे रसूल को गाली दे रहा है मेरे अल्लाह को गाली दे रहा है या तो यह पागल कुत्ता है या तो इसका मालिक पीछे खड़ा है समझ लेना जितना गाली देना है दे लो लेकिन अल्लाह की कसम इस्लाम नहीं मिट सकता जरा चाइचे कुरान मिटे जावे तुम पैसे खबर लेके देखो तुम लोग से पहले 200 साल तक तुम्हारे नाजायज बाप अंग्रेजों ने यहां राज किया वो भी चाहता था कि कुरान और मदरसा और मस्जिद और इस्लाम मिट जाए और गुजरात के गमती नदी के किनारे 20 लाख 10 से 20 लाख कुरान को ढेर लगाकर जला दिया शाह अब्दुल अजीज मुहदस दहलबी रहमतुल्ला आलाई ने कहा अरे ओ अंग्रेजों के बच्चे तुम समझ रहे हो कि दस लाख बीस लाख कुरान को जलाकर इस्लाम को और कुरान को मिटा दोगे तो ये तुम्हारा खौब है अंग्रेजों ने कहा क्यों बोले अल्लाह ने तो कुरान को भेजा लेकिन इस कागज के टुकड़े के अंदर अल्लाह ने हिफाजत में अल्लाह ने इसका जिम्मेदारी खुद ली है इन्ना इना व इन्ना रहा हाफिज़ून मैंने कुरान को भेजा और कुरान का हिफाजत करने का जिम्मेदारी मैं खुद अल्लाह ले लू अगर इसका थोड़ा गौर करेंगे तो देख लीजिए पूरे हिंदुस्तान के कुरान को मिटा दो दुनिया के कुरान को मिटा दो अल्लाह की कसम আগ এক হাফিজে কোরান জিন্দা রাহা তো ফির সাও ঘরর কোরান ছপকার আজায়গী জোরে বলুন শুভ যদি একটা হাফিজে কোরান জিন্দা থাকে যার সিনেতাল্লাহ তিরিশ পারা কোরান গেতে দিয়েছে এরকম একশো কোটি কোরান ছেপাস এখানে অনেকজন পড়েছেন ছুটিছুটি বই পদ্মের বই অন্য পরিচয় পড়েছেন না পড়েননি আচ্ছা এমন একটা স্টুডেন্ট উঠে আসুন মাস্টার উঠে আসুন ডাক্তার উঠে আসুন সে যে বইটা পড়েছে পুরোপুরি বিনা ভুলে মুখস্ত করে দিয়েছে কোনো বই আছে আরে এইটাই নিয়ে আসো না বন্য পরিচয়টা বিনা ভুলে মুখস্ত করে শুনিয়ে দাও আল্লাহর কসম আল্লাহর কুদরত কোরআন তিরিশ পারা কোরআন একশো চোদ্দটা সুরান একজন হাফিজে কোরআন যখন চেষ্টা করে যে এটা আমার সিনের মধ্যে ভরব সে যখন পড়তে শুরু করে আল্লাহ তাআলা তার সিনের মধ্যে পুরো কোরআনকে গেঁথে দেয় জোরে বলুন সুমান বাকি পৃথিবীর কোনো কিতাব সম্ভব নয় চলুন কোরআন সত্য না মিথ্যা তার একটা পোক্তা দলিল দি আপনারা এখানে অনেক শিক্ষিত লোক আছেন চ্যালেঞ্জ দিয়ে বলছি একটা পদ্য নিয়ে আসুন একটা গদ্য নিয়ে আসুন যে পদ্যর মধ্যে প্রত্যেকটা লাইনে শেষ অক্ষর একটাই থাকতো শেষ পর্যন্ত যেমন বলে বন্দে লেখা একটা পদ্য আছে আমাদের ছোট গাঁয়ের ছোটো ছোটো ঘর লাস্টের অক্ষরটা কি এলো বাবা কথা বলবেন কি র থাকিস তা সবে মেলে নাহি কেউ পর আবার কি এলো র পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই কি এলো কথা বলে না হরসই পাল্টিয়ে গেল এমন একটা কোনো পদ্ম নিয়ে আসু গদ্য নিয়ে আসু যেটার প্রত্যেকটা লাইনের শেষ অক্ষরটা একই থাকে কোনো রকমের পাল্টাবে একই থাকতে হবে প্রত্যেকটা লাইন শেষ পর্যন্ত যদি বলেন কোরআনে কি এরকম কোন সুরা আছে কোরআন খুলেন আমার আল্লাহ রাবুল আলমিন কোরআনের মধ্যে বললেন ওষামসিও হাহাম

প্রত্যেকটা ভাই নিয়ত করুন আজ থেকে আমরা দিনই শিক্ষা অর্জন করবো বলুন ডিংশা ভয়ের কিছু নেই পৃথিবীর যারা ভুগছে ভোগ রাহা একটা সত্য কথা বলে যায় মিডিয়া খুললে দেখতে পাবে একজন মিডিয়া আছে আজ তার চ্যানেল তার একজন অ্যাঙ্কার আছে তার নাম হচ্ছে আপনার সুধীর চৌধুরী তো সে বেচারা তার ল্যাবেতে ডেকেছে বাগেশ্বর ধাম বাবাকে তো তিনি বলছেন আঁকড়া শোনাউঙ্গা এটা আমি জানি না তিনি শোনাচ্ছেন আঁকড়াটা কি দু হাজার পনেরো সে দু হাজার কা আঁকড়া দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত যে আঁকড়াটা আছে ওটা আপনাকে শোনাচ্ছি আঁকড়াটা কি তিনি বলছেন আঁকড়া শুনল দু পনেরো থেকে দু হাজার একুশ ক বৎসর হচ্ছে কথা বলে না ছয় এই ছ বৎসরের ভেতরে কতগুলো অন্যান্য ধর্ম থেকে ইসলাম কবুল করেছে কতগুলো অন্যান্য ধর্ম থেকে সনাতন ধর্ম কবুল করেছে আমার ভাই শুনলে আপনি অবাক হবেন বাগেশ্বর ধাম বাবা বলছে শোনাইয়া হামকো কে আঁকড়া হ্যাঁ ওই चौधरी बोलते বলছে 2015 से 2021 तक 13 लाख लोगों ने इस्लाम को अपनाया ना सुभान अल्लाह 13 लाख लोग धर्मों तक इस्लाम कबूल करे বছরের ভিতরে और, तो और दूसरी धर्म से सनातन धर्म में आया कौन कितने लोग 30000 हजार लोग छह साल के अंदर इसका अंतर कितना है बाबा बोलते आसमान और जमीन का अंतर है আসমানা জমিনের ফর বড় কষ্ট লাগে ইসলাম এত খারাপ এত নোংরা ইসলাম এতটা খারাপ যে মাহমুদ আলীর মতো বক্সিং ফাইটার পৃথিবী শ্রেষ্ঠ ইসলাম কবুল করে নিল জোরে বলুন না সুহানা ইসলাম এত খারাপ মৃত্যুর আগে পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন ইসলাম কবুল করে নিল ইসলাম এত খারাপ পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউহানা খ্রিস্টান থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ইসলাম এত খারাপ পৃথিবীর বড় বড় গায়ক আর আর্টিস্ট আর বৈজ্ঞানিকরা ইসলামের আসছে কবুল করছে আমার ভাই ছায়া গালি যত দিবে তত লাভ শুনে রেখে দেব যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি এখন গোটা পৃথিবীর মাথা ব্যথা কি নিয়ে মুসলিম ইসলাম দাড়ি টুপি নামাজ রোজা মসজিদ মাদ্রাসা এটা হচ্ছে সমস্যা আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি আল্লাহর রসুল সাল্লাহ জীবনে নামাজ ছাড়েন যুদ্ধের ময়দানে সাহাবিরা নামাজ আদায় করেছেন আল্লাহ ফাতে দিয়েছেন অনুরোধ করছি নামাজ কেউ ছাড়বো না জোরে বলুন ইনশা আজকে আমাদের মুসলিম যুবকের ওপরে লাগে বাবরি মসজিদ ভেঙে গেছে ফেসবুকে টুইটারে আপনি পোস্ট করছেন যে হাইরে আমাদের বাবরি মসজিদ ভেঙে গেছে আমরা ভুলবো না হে মুসলমান বাবরির জন্য তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য তুমি জীবনে নামাজ পড়ো না কত দুঃখের কথা বেদনার কথা তুমি তোমার ঘরের পাশে আল্লাহর ঘরে ডাকে সারা দাও না আর তুমি বাবরির জন্য কাঁচো কাঞ্চ তুমি ফেসবুক টুইটারে তুমি আল্লাহকে কি জবাব দেবে তুমি ভেবে দেখো তোমার মসজিদ তোমার জন্যে কাঁদছে আর তুমি তার জন্যে কাঁদছ এটা দুঃখের বিষয় আপনারা বলুন একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম দাড়ি চাচা ঠিক বললাম না ভুল বললাম তারা সেলুনে গিয়ে দাড়ি চেঁচে দিচ্ছে দাড়ি রাখা কি রসুলের সুন্নাত দাড়ি রাখা রসুলের শূন্য তত আপনি দাড়িটা কেটে দিচ্ছেন আমাদের দেশে ডিফেন্সে চাকরি করে পাঞ্জাবিরা পুলিশের চাকরি করে পাঞ্জাবিরা তাদের পাগড়িও সরকার খুলতে পারেনি তাদের দাড়িটাও কাটতে পারে যে তাদের পাগড়িয়া দাড়ি কাটার কথা বলবে তাদের গলাটা কেটে দিবে তা কেন তারা তাদের ধর্ম থেকে সরবে না আজকে একটা মুসলিমদের ছেলে পুলিশের চাকরি করলে দাড়ি রাখতে পায় না ডিফেন্সে চাকরি করলে দাড়ি রাখতে পায় না এটা কি সরকার দায়ী এটা কি কেন্দ্র সরকার দায়ী না

যোগী আদিত্যনাথ সরকার তাকে সাসপেন্ড করেছে দাড়ি কেটে থানায় যোগদান করেছে আপনি অবাক হবেন গোটা ভারতের মুসলিম যুবকরা মুসলমান না টুইট করেছে যোগীজিকে বলেছে এটা ইসলামের দুশন যদি একটা মুসলিমের দাড়ি চেঁচে একটা পুলিশ অফিসারের দাড়ি চেঁচে যদি যোগী দুশ্মন হয় মুসলমানের আশিটা মুসলমান সেলুনে গিয়ে বসে নিজের দাড়ি চাচ্ছে এরাকার দুঃশন আমি তোমাদের কাছে জানতে চাই কথাটা বুঝাতে পারলাম আমি গুদা বাংলায় বায়ান করছি শুদ্ধ বাংলায় নয় আপনি নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছেন আপনাকে নামাজে কেউ বাধা দেয়নি রোজাতে থেকেও বাধা দেয়নি আজকে নামাজ রোজা না থাকার কারণে নামাজ ফরজ অথচ আপনাকে দেখিয়ে দেবো এরা নামাজের গুরুত্ব দেয় না রোজা রাখা ফরজ রোজার গুরুত্ব নেই যেগুলো ফরজ ইবাদত এটার গুরুত্ব নেই আর আপনাকে দেখিয়ে দিচ্ছি যেগুলো ইসলামের অঙ্গ নয় করাটা ভালো কাজ এইটাতে মানুষ গুরুত্ব দিয়েছে হাওড়া জেলায় দেখিয়ে দেবো পাই বলে ড্যান্স করতে পাই বলে ডিজে বাজাতে পাই বলে রবিউল করে আব্বালে অত তো এক ওয়াক্তের নামাজ পড়ে না কেউ যদি বাপের বেটা মলবি বলতে পারে জুলুসবার করা ফরজ জুলুসবার করা সুন্নত, জুলুস পার করা নফল বার করা ওয়াজিব আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য দেবো না অথচ হাওড়া জেলার বাগনানে মুসলিমদের ছেলেরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে বারোই রবি আমি হারাম বলার কারণে কোলাঘাটের কাছে চার পাঁচটা যুবক স্টেজে কি বলছে আপনি বলেছেন জুলুস বার করা যাবে না দলিল কোথায় আছে আমি তো রসুলের মহাব্বতে বার করি মাশাল খুব ভালো রসুলের মহাব্বতে জুলুস বার কর নীজির মহাব্বতে বার করো মেনে নিলাম আমি বললাম এসার নামাজ কর আকাত পড়েছ নামাজ আপনারা বলুন এস আর আমি যদি আজকে দিয়ে যাই এখানে হাওড়া জেলায় কাল থেকে আল্লাহর ছড় পড়বে আপনারা কি চাইবেন কথা বলে না কি চাইবেন হবে নাটা কথা লয় আমার কাছে আমি যদি জোর করে বলি পড়তে হবে তা আপনারা আমার কাছে কি চাইবেন দলিল চাইবেন না কোরআন হাদিসের দলিলদের যদি ছ রাকাত আল্লাহর মহাব্বতে দুরাকাত বেশি নামাজ পড়তে বলার কারণে আপনি পড়বেন না দলিল চাইবেন আর রসুলের মহাব্বাতে আপনি বার করবেন আমি আপনার কাছে দলিল চাইতে পাব না কথাটা বুঝতে পেরেছেন না সাহাবিদের থেকে রসুলকে কেউ বেশি ভালোবাসতে পারে কথা বলে না সাহাবিদের থেকে মহাব্বত রসুলকে কেউ বেশি করতে পারে কেমত পর্যন্ত পারে না তাইলে রসুল সাল্লাহ সাল্লামের সাহাবিরা আগে বার করবে ঠিক কিনা কথা বলেন যদি তিনারাও না করেন তারপরে তাবিন তাবে তাবিন চারজন ইমাম ইমাম আবু হানিফা রাহিমহুল্লাহ ইমাম শাফি ইমাম মালিক ইমাম হাম্বাল এরা চারজন কি নিজের জীবন দশায় কোনোদিন বার করেছেন চারজন খালিফা হাজরতে আলী হজরতে উসমানে গনি হাজরতে আবু বাকার হাজরতে আপনার উমরে ফারুক রতি আল্লাহ তালা। এই চারজন আমিরুল মুমিনী ইনারা কি নিজের জীবন দশায় কোনো জুলুসবার করেছে নবীর জন্মদিনে যদি কেউ দেখাতে পারে বাতের ব্যাটা মলবি আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না এনারা নিজের জীবন দশায় বার করলো না অথচ তুমি বলছো রসুলের মাহাব্বাতে এই মাহাব্বত করতে গিয়ে কালকে ড্যান্স করেছে আপনার এই বছরে বাগনানে মুসলিমদের যুবকরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে আমার বর্তমান টাউনে হিন্দি কান চাপিয়ে রসুলের নামে ঝান্ডা লেখা নিয়ে তারা ড্যান্স করেছে আর বলছে এটা রসুলের মাহাব্বাত রসুলের মাহাব্বাতে যদি ড্যান্স করতে হয় বারো ইউরোপিয়ান আব্বাল এটা ফরজ নয় ওয়াজিব নয় নফল নয় অথচ হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না আর রসুলের হাদিস যার নামাজ নাই তার ইসলাম নাই রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে রোজা রাখে না রমজান মাসে সে যেন আমার ঈদগাই না আসে অথচ এরা ড্যান্স করছে এরা নাচ করছে এইটা হচ্ছে ইসলামী ইসলামের বিকৃত শুনেলেন কোরআন শোনাচ্ছে আপনাকে আল্লাহ রসুলের হাদিস আখরি জমা নাই এক শ্রেণীর আলেম বের হবে যারা আমার কোরআনকে বিকৃত করবে যারা আমার দিনকে বিকৃত করবে তারাই হবে জাহান নামের প্রথম খোরা তাদেরকে আগে জাহান নামে দাখিল করা হবে এক শ্রেণীর আলেমকেই জাহান নামের উদ্বোধন করা হবে আমার মুসলমান ভাই কান খুলে শুনেলেন কোরানে আছে আমি ওই সমস্ত আলেমরা বিপদগ্রস্ত হবে হুজুররা

কেয়ামতের দিনে আল্লাহ তালা এদিকে কঠিন আজাবে মুবতলা করবেন আল্লাহ কঠিন আজাবে আটকিয়ে দিবেন ওই জন্য অনুরোধ করে যাচ্ছি নামাজের